বন্ধুরা, RBI গভর্নরের অ্যানাউন্সমেন্টে মার্কেট আজকে একবার উপরে একবার নিচে। তো ফাইনালি আজকে মার্কেট ক্লোজ হলো নিফটি 50 মাইনাস। সপ্তাহের লাস্ট ট্রেডিং সেশনে মার্কেট লাল চিহ্নতে বন্ধ হলো। এতদিন চলছিল ডিআইআইরা কিনছে, ফরেনাররা বিক্রি করছে। এখন এই সপ্তাহে যে ডেটা আছে, এফআইআইরা কিনছে, ডিআইআইরা বিক্রি করছে। রেলওয়ে সেক্টরে স্মল ক্যাপ কোম্পানি মাত্র 1900 কোটি টাকার একটা কোম্পানি পেল 2000 কোটি টাকার অর্ডার কাভাজ সিস্টেম বানানোর জন্য। রিনিউয়াল সেক্টরের এই কোম্পানিটি এনটিপিসি থেকে পেল 400 মেগাওয়াট সোলার প্রজেক্ট বানানোর অর্ডার। বন্ধুরা, ভিডিওতে ডিটেলসে যাওয়ার আগে আজকে যে ট্রেডিং সেশন ছিল ফ্রাইডে, তো এই ট্রেডিং সেশনে মার্কেটের কোন ইন্ডেক্স কিভাবে বন্ধ হলো আমরা ছোট করে সেটা আগে একবার দেখে নেব। নিফটি 50 -30 পয়েন্টে ক্লোজ হয়েছে 24,677। আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম নিফটি 50 যদি সারা সপ্তাহে 24,500-র ওপরে যদি ক্লোজিং হয় তাহলে একটা মার্কেটে কিন্তু আপট্রেন্ড মুভ আসার সুযোগ আছে। নিফটি ব্যাংক 94 পয়েন্ট মাইনাসে ক্লোজ হয়েছে 53,509 পয়েন্ট নিয়ে। সেন্সেক্স 56 পয়েন্ট মাইনাস হয়ে 81,709 পয়েন্টে ক্লোজ হয়েছে। আজকের দিনে নিফটি মিড ক্যাপ 100 263 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে, আর নিফটি স্মল ক্যাপ 100 158 পয়েন্ট পজিটিভে ক্লোজ হয়েছে। বন্ধুরা, আজকে আমরা দেখলাম যে মার্কেট কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম, কখনো এরকম, মানে একবার আপ একবার ডাউন, একবার আপ একবার ডাউন। কারণ আজকে ছিল RBI যে শক্তিকান্ত দাস, যিনি আমাদের গভর্নর, তার আজকে অ্যানাউন্সমেন্ট ছিল GDP, Inflation, তারপর ইন্টারেস্ট রেট কাট, এসবের ব্যাপারে একটা মিটিং ছিল। তো বাজার চলাকালীন সেই সব জিনিসগুলো আউটকাম হচ্ছিল, যার ফলে কিন্তু একটা কখনো পজিটিভ কখনো নেগেটিভ। যখনই নেগেটিভ কোনো রিপোর্ট আসছে তখনই ডাউন হয়ে যাচ্ছে, আবার যদি কিছু একটু পজিটিভ দেখা দেয় তখন আবার উপরে চলে যাচ্ছে। তো আজকে একটা ইভেন্ট ছিল, তো সেই ইভেন্টের জন্য কিন্তু আজকে আপস অ্যান্ড ডাউনস কিন্তু মার্কেটে ছিল। তো ফাইনালি কিন্তু মার্কেট নেগেটিভেই ক্লোজ হয়েছে আজকে। এটা সকলে আশা করছিল যে ইন্টারেস্ট রেট মানে রেপো রেট সেটা কাট হবে। মানে আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে আমেরিকাতে ফেড রেট কাট হয়েছে, তো যার ফলে আমেরিকার যে মার্কেট ন্যাসড্যাক বলো কি ডাউ জোন্স বলো সবকিছু ওপরের দিকে দৌড়াচ্ছিল। সেই রকমই একটা সকলে আশা করেছিল যে ইন্টারেস্ট রেট কাট হবে, কিন্তু সেটা কিন্তু কোনো রকম কোনো চেঞ্জেস হলো না। রিজার্ভ ব্যাংকের রেপো রেট যা আগে ছিল 6.5%, সেটাই কিন্তু অপরিবর্তিত থাকলো। ফলে যারা ইএমআই দিচ্ছে, যেমন হোম লোন বা বিভিন্ন রকম লোনে, তাদের যে ইন্টারেস্ট সেটা কিন্তু কমলো না, বরঞ্চ যা ছিল তাই কিন্তু রয়ে গেল, মানে আগামী এক বছরের জন্য। সেই জন্য মার্কেটে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হলো, তো মার্কেট আবার নিচে পড়ে গেল। তো তার কিছুক্ষণ পর আমরা দেখলাম আবার মার্কেট কিছুটা উপরে রিকভারি করলো। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে সিআরআর, ক্যাশ রিজার্ভ রেশিও, যা আগে ছিল 4.5%, যেটা এখন বর্তমানে 0.5% কমিয়ে 4%-এ আনা হয়েছে। ক্যাশ রিজার্ভ রেশিওটা কি জিনিস আগে ছোট করে তোমাদেরকে বলি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে আমাদের ভারতবর্ষে যতগুলো ব্যাংক আছে, যেমন এসবিআই হোক, এইচডিএফসি হোক, কি আইসিআইসিআই হোক, অ্যাক্সিস হোক, যত ব্যাংক আছে সবকটা ব্যাংক কিন্তু রিজার্ভ ব্যাংকের অধীনস্থ, মানে রিজার্ভ ব্যাংক তাদেরকে মনিটরিং করে, মানে রিজার্ভ ব্যাংক প্রত্যেকটা ব্যাংককে লোন দেয়, তার এগেনস্টে সেই সব ব্যাংকগুলো কাস্টমারদেরকে লোন দেয় এবং এই ব্যাংকগুলি রিজার্ভ ব্যাংক থেকে যে লোন নেয় সেই লোনের যে ইন্টারেস্ট সেটাকে রেপো রেট বলে। তো রেপো রেট যেহেতু চেঞ্জ হয়নি, তো তার ফলে সেই সব ব্যাংকগুলোতে কোনো ইন্টারেস্টেরও কোনো রকম চেঞ্জেস কিছু আসবে না। বাট সিআরআর চেঞ্জ হয়েছে, তাও সামান্যতম 0.5%। মানে একটা ছোট্ট উদাহরণ দিই, জাস্ট একটা ক্যালকুলেশন বোঝানোর জন্য, তাহলেই তোমরা বুঝতে পারবে। ধরো সাপোজ ব্যাংক তার যে ফান্ড, তার ফান্ডের কিছু টাকা কিন্তু রিজার্ভ ব্যাংকে রেখে দিতে হয়। ধরো 100 টাকা আছে, তার 4% কি 5% টাকা রিজার্ভ ব্যাংকে রেখে দিতে হয় সিকিউরিটি রিজনের জন্য। তো সেই টাকাটা আগে ছিল 4.5%, তো এখন সেটা কমে গিয়ে 4% করলো। রিজার্ভ ব্যাংক সেসব ব্যাংকগুলোকে বলে দিল, তোমরা যা টাকা রাখতে অত টাকা রাখার দরকার নেই, 4.5% টাকা রাখার দরকার নেই, এখন মাত্র 4% টাকা রাখলেই হবে। বাকি যে 0.5% টাকা আছে সেটা তোমরা মার্কেটে লোন দাও বা বিজনেস লোন দাও, যা খুশি করো, সেটা নিয়ে তোমরা তোমাদের মতো ইনকাম করো। মানে আমার কথা হচ্ছে, ধরো 100 টাকা আগে ব্যাংক জমা রাখতো, সে জায়গায় এখন সেটা 90 টাকা জমা রাখবে। মানে এই যে বাকি যে 10 টাকা, এই 10 টাকাটা কিন্তু ব্যাংকগুলো মার্কেটে খাটাতে পারবে, যার ফলে মার্কেটে লিকুইডিটি কিন্তু বাড়বে সামান্যতম। তো যার ফলে যখন এরকম একটা নিউজ এলো যে সিআরআর 4.5% থেকে কমে 4% হয়েছে, তখন মার্কেট আবার কিছুটা ওপরে গেছিল। আরও দুটো তিনটে ডেটা বেরিয়েছে, যেমন যে GDP ডেটা এবং ইনফ্লেশন ডেটা। GDP ডেটাটা নিয়ে আগে তোমাদেরকে ছোট করে বলি, তাহলেই তোমরা বুঝতে পারবে। GDP গ্রোথ নিয়ে RBI যেটা অনুমান করেছিল 2025 সালের যে ফিনান্সিয়াল ইয়ার, সেটা 7.2%, বাট কারেন্ট যে GDP গ্রোথ চলছে সেটা 6.6%। প্লাস হচ্ছে কোয়ার্টার 3 2025-এর অর্থবর্ষে যে GDP গ্রোথের যে আশা রাখা হয়েছিল 7.4%, সেটাকেও কমিয়ে দিয়েছে 6.8%। এবং কোয়ার্টার 4-এর 2025 সালের অর্থবর্ষে 7.4% রাখা হয়েছিল, তো সেটাও কমিয়ে 7.2% করা হয়েছে। এবং 2026 সালের কোয়ার্টার 1-এ যে অনুমান করা হয়েছিল GDP গ্রোথে সেটা 7.3%, সেখানেও কমিয়ে দিয়ে 6.90% করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এর থেকে আমরা কি বুঝতে পারলাম এই ডেটাটা থেকে, যে GDP গ্রোথ RBI যেটা অনুমান করেছিল এই ফিনান্সিয়াল ইয়ারে সেটা তো কমিয়ে দিয়েছেই, উল্টে যে কোয়ার্টারলি যে GDP গ্রোথগুলো আছে সেটাও কমিয়ে দিয়েছে এবং আগামী যে 2026 ফিনান্সিয়াল ইয়ারের যে ফার্স্ট কোয়ার্টার সেখানেও কিন্তু কমিয়ে দিয়েছে। তো এতে কিন্তু একটা মার্কেটে একটা নেগেটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে। এরপর চলে আসবো বন্ধুরা ইনফ্লেশন ডেটাতে। 2025 অর্থবর্ষে যে ইনফ্লেশন ডেটা আন্দাজ করা হয়েছিল 4.5%-এর মধ্যে থাকবে, কিন্তু সেটা বেড়ে 4.8% হয়ে গেছে। কোয়ার্টার 3-তে 4.8% অনুমান করা হয়েছিল, সেটাকে আবার বাড়িয়ে দেওয়া হয়েছে 5.7%। কোয়ার্টার 3-তে 4.8% অনুমান করা হয়েছিল, সেটা বাড়িয়ে 5.7% করা হয়েছে। কোয়ার্টার 4-এ 4.2 অনুমান করা হয়েছিল, 4.5% করা হয়েছে বাড়িয়ে। এবং 2026-এর কোয়ার্টার 1-এ 4.3% অনুমান করা হয়েছিল, সেখানে 4.6% করা হয়েছে বাড়িয়ে।
তো জিডিপি গ্রোথ কমছে, ইনফ্লেশন গ্রোথ বাড়ছে। আমাদের ইকোনমির ক্ষেত্রে কোনটা দরকার? জিডিপি গ্রোথ ওপরের দিকে যাওয়া উচিত, ইনফ্লেশনটা নিচের দিকে নামা উচিত। কিন্তু এখানে হয়ে গেছে উল্টো, জিডিপি গ্রোথ নিচের দিকে নামছে, ইনফ্লেশন ডেটা কিন্তু ওপরের দিকে যাচ্ছে। জিডিপি এবং ইনফ্লেশন ডেটা দুটোই কিন্তু একটা নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেটের জন্য তৈরি করছে। এরপর চলে আসবো বন্ধুরা যে আপডেটটার ব্যাপারে, যে একটা সময়ে লাস্ট 2-3 মাস আমরা দেখেছিলাম যে ফরেনাররা খালি বিকওয়ালি করছে, মানে বিক্রি করছে, আর যারা ডিআইআই মানে ডোমেস্টিক ইনস্টিটিউশন তারা কিন্তু খালি কিনে যাচ্ছে। তো এখন এই সপ্তাহে আমরা দেখলাম যে ডেটাটা বেরিয়ে এসছে, সেখানে ডিআইআইরা বিক্রি করছে, ফরেনাররা কিনছে। 2 তারিখে ফরেনাররা সেল করেছে 238 কোটি টাকার, আর ডিআইআইরা 3588 কোটি টাকার কেনাকাটি করেছে। 3 তারিখে এফআইআইরা 3664 কোটি টাকার কেনাকাটি করেছে আর 250 কোটি টাকার ডিআইআইরা বিক্রি করেছে। 4 তারিখে 1797 কোটি টাকার এফআইআইরা শেয়ার কিনেছে এবং 900 কোটি টাকার ডিআইআইরা শেয়ার বিক্রি করেছে। 5 তারিখে এফআইআইরা 8539 কোটি টাকার কেনাকাটি করেছে আর ডিআইআইরা 2303 কোটি টাকা সেল করেছে। বন্ধুরা, এই ছিল ডিআইআই এবং এফআইআইদের মধ্যে কেনা বেচার একটা যুদ্ধ, যেটা আমরা সবসময় দেখতে পাবো এবং যতদিন মার্কেটে থাকবে এটা চলবে। এফআইআইরা বলছে যে আমরা মার্কেট থেকে বেরিয়ে গেলে দেখো কতটা মার্কেটে ক্ষতি হতে, ডিআইআইরা সেই জায়গায় বলতে চাইলো যে তোমরা চলে গেছো তাতে আমাদের কি এসে গেছে, দেখো আমরা মার্কেটটাকে তুলে ধরে রাখতে পারি। তো আমার এখনো পর্যন্ত মনে হয় বন্ধুরা, এফআইআই কিন্তু আমাদের ইন্ডিয়ান স্টক মার্কেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তাদের চলে যাওয়াটা খুবই খারাপ। তারা যত বেশি ইনভেস্টমেন্ট করবে আমাদের শেয়ার মার্কেটের মানে চাকচিক্যটা তত বেশি বেড়ে উঠবে। তো এফআইআই ডিআইআই এরা কিন্তু এই বিক্রি করবে, কিনবে, এগুলো কিন্তু চলতে থাকবে। আমরা যারা রিটেল ইনভেস্টার আমাদের সবসময় মাথায় রাখতে হবে আমরা লং টার্মে চিন্তা ভাবনা করবো মিনিমাম 5 থেকে 10 বছরের জন্য। তো কে কিনলো কে বিক্রি করলো আমার দেখে দরকার নেই। ফান্ডামেন্টাল যে স্ট্রং স্টকগুলো আছে সেগুলোতে আমরা সবসময় হোল্ড করব এবং যদি কখনো মনে হয় যে অনেকটা ডাউন হয়ে গেছে পোর্টফোলিও, সে জায়গাতে কিছু কিছু জায়গাতে আমাদের যেগুলো মনে হচ্ছে যে এই স্টকটা আগামী দিনে বাড়তে পারে, সেখানে আমরা অল্প অল্প করে ইনভেস্টমেন্ট বাই অন ডিপস করতে পারি। তো এই যদি আমরা নিয়মটা মেনে চলি তাহলে কিন্তু আমাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, আর ভেঙে পড়লে হবে না। মার্কেটে এরকম আপস অ্যান্ড ডাউনস থাকে। লাস্ট 2 মাস কিন্তু আমরা প্রচুর ডাউন দেখেছি, আবার আস্তে আস্তে মার্কেট কিন্তু রিকভারি করছে। কোনো সময় আসবে হয়তো যা তুমি ইনভেস্ট করেছো তার 1/3 সাফ হয়ে যাবে। আবার যদি তুমি ধৈর্য ধরে বসে থাকো, মার্কেট থেকে বেরিয়ে না যাও, দেখবে আবার মানে তার 300 গুণ তুমি রিটার্নও পেয়ে যাবে। তো এটাই হচ্ছে শেয়ার মার্কেট। বন্ধুরা, যে ইনফরমেশনটা তোমাদের দেওয়ার ছিল সেটা হচ্ছে 400 মেগাওয়াটের সোলার পাওয়ার প্রজেক্টের একটা অর্ডার পেয়েছে এনটিপিসির তরফ থেকে জেএসডব্লিউ এনার্জি। তো আজকে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর এই আপডেটটা এক্সচেঞ্জকে জানিয়েছে জেএসডব্লিউ এনার্জি।
আগামী সোমবার আমরা এর অ্যাকশন কিন্তু শেয়ারের উপর দেখতে পাবো। যারা JSW energy share hold করছো তাদের জন্য সুখবর। আর যারা এইরকম ছোট ছোট অর্ডার পাওয়ার ইয়েতে যারা লাফিয়ে লাফিয়ে আবার ওইসব জায়গায় ইনভেস্ট করবে তাদেরকে আমি বলবো একটু সাবধান, কারণ হচ্ছে এরকম অর্ডার আসবে আবার অর্ডার আসবে না। তো যারা বিগিনার লেভেল মানে যারা নতুন হয় তারা এইসব মানে তেজ দেখে মানে গতি দেখে আর কি লাফিয়ে লাফিয়ে পড়ে শেয়ারগুলোতে কেনার সময়। তারপরে যখন বড় বড় ইনভেস্টাররা প্রফিট বুকিং করে তখন ডাউন হয়ে যায়। তো সেই সব জায়গা থেকে কিন্তু নিজেকে বাঁচিয়ে রাখতে হবে সবসময়। আর একটা কোম্পানি নিয়ে বলবো যেটা হচ্ছে একদম স্মল ক্যাপ কোম্পানি, রেলওয়ের মানে বিভিন্ন সফটওয়্যার জনিত যে সরঞ্জাম আছে সেই সব নিয়ে কাজ করে। সেই কোম্পানির নাম হচ্ছে কার্নেক্স মাইক্রোসিস্টেম ইন্ডিয়া লিমিটেড। এই কোম্পানিটা রেলওয়ের মানে কবচ সিস্টেম তৈরির জন্য একটা অর্ডার পেয়েছে চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস থেকে, মোটামুটি 2041 কোটি টাকার অর্ডার পেয়েছে। কিন্তু কোম্পানির যে মার্কেট ক্যাপিটাল সেটা মাত্র 1900 কোটি টাকা বন্ধুরা। তো কোম্পানির মার্কেট ক্যাপিটালের থেকে কোম্পানি অর্ডার পেয়ে গেছে বড়। তো আজকে যার ফলে ডিউরিং the market আমরা দেখতে পেলাম যে এই কোম্পানিটা 5%-এর আপার সার্কিট মেরেছে। তো এই আপার সার্কিটের সিলসিলা মোটামুটি আরো 2-3 দিন জারি থাকবে কিন্তু, ঠিক আছে। তো এইসব দেখে কিন্তু কেউ ঝাঁপিয়ে পড়ো না, কারণ কোম্পানি যদি আমি ফান্ডামেন্টাল দেখি না, ফান্ডামেন্টাল কিন্তু আমার একদমই ভালো লাগেনি। মানে লং টার্মে ইনভেস্টমেন্টের জন্য এই স্টকটা আমি তো একেবারেই বলবো ঠিকঠাক নয়, কারণ ফান্ডামেন্টাল আমার ঠিকঠাক লাগেনি। ফাইন্যান্সিয়াল রিপোর্ট, তার যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, সেগুলো আমার একদমই নেগেটিভ লেগেছে। কারণ প্রত্যেক শেয়ারের দাম 1140 টাকা করে, আর মার্কেট ক্যাপিটাল মাত্র 1900 কোটি টাকার একটা মার্কেট ক্যাপিটাল। তো সেই জায়গায় একটা মানে স্মল ক্যাপ কোম্পানি প্রচণ্ড পরিমাণে ভোলাটাইল থাকবে, এরকম আপস ডাউন আপস ডাউন থাকবে। আরওসি আরওই নেগেটিভে রান করছে, প্লাস হচ্ছে প্রোমোটার হোল্ডিং 30%-এর নিচে, পাবলিকের হোল্ডিং 70%-এর ওপরে। তো এই জায়গা থেকে আমার মনে হয় এইসব ছোটো ছোটো স্মল ক্যাপ যে স্টকগুলো আছে বেঁচে থাকা উচিত। একটা ডিউরিং the market একটা নিউজ এসছে, তো যদি কেউ এই কোম্পানিটাতে ইনভেস্টমেন্ট করো তো বুঝে শুনে ইনভেস্টমেন্ট করো, কারণ কোম্পানি কিন্তু প্রচণ্ড পরিমাণে ভোলাটাইল। তো এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।